টার্গেট করতো আর টার্গেট করতো আমাদের ইসলামী লেবাস যাদের গায়ে ছিল তাদের উপর বেশি অত্যাচার করেছিল একটি সরকার। আপনাদেরকে দেখলে আবার অনেক অনেক দলের নেতারা ছিল, তারা টিটকারিও করতো। তো দিন পাল্টে গিয়েছে, সময় পাল্টে গিয়েছে, কে কি বলবো এটা দেখার সময় নেই, আমাদের কাজ করতে হবে। আমাদের বগুড়ার মতো জায়গায়, বগুড়া এমন একটি জায়গা যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর সারা বাংলাদেশের আইকন, দক্ষিণ এশিয়ার আইকন জনাব তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের সকল দলকে নিয়ে কাজ করার যে মনোভাব পোষণ করেছেন, দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে যে আগামী বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি কিন্তু কাজ করে গিয়েছেন দীর্ঘদিন। পাশাপাশি এখন আমাদের দলে যেগুলো আমরা আছি অঙ্গ সহযোগী বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন, ওলামা দল একটি আমাদের সবচাইতে একটা প্রিয় দল, যে দল আমাদের নবী রাসূল এবং আমাদের ইসলাম এবং আকীদা সম্পর্কে সবসময় মানুষকে বোঝায়, মানুষের পাশে থাকে, সেই ওলামা দলের নেতৃত্ব দিচ্ছেন আপনারা। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনারা দেখছেন আর মাত্র কয়েকটা দিন বাকি, আর কয়েকটা মাস বাকি। এই পরবর্তী সময় আমাদেরকে কিন্তু ঘরে বসে থাকলে চলবে না। এক দল কিন্তু বাড়ি বাড়ি গিয়ে বেহেশতের টিকিট বিক্রি শুরু করে দিয়েছে, আর তারা বলা শুরু করেছে, বাবা তুমি তো, মহিলাদেরকে বলে, আগে তাদের থিং কিন্তু আলাদা ছিল, আগে থিং ছিল অমুক মার্কায় ভোট দিলে তোমাদের কিন্তু বেহেশত কনফার্ম। এখন কিন্তু তাদের লজিক্যাল থিংটা পাল্টাইছে। এক মহিলাকে বলে, তখন এই যে আপনার বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, আপনারা সবাই সোচ্চার হয়েছেন, তখন এক মহিলাকে টেকনিক করে বলে যে তুমি যদি 20 জনকে সংগ্রহ করে এখানে আনতে পারো, তুমি জান্নাত কনফার্ম তোমার। চেষ্টা করছে। বেহেশত এবং দোজখ দেওয়ার মালিক কে? যদি আল্লাহ যদি হয়, ইহকাল পরকালের মালিক আল্লাহ। আমাদের জীবন শুরু থেকে শেষ, পৃথিবীর সমস্ত কিছুর মালিক কিন্তু আল্লাহ। দেখেন, শিশির মনির একটা কথা বলেছে, মুদ্রার এপিঠ আর ওপিঠ, রোজা আর পূজা, বললো না? এইটা কেমন করে তিনি বললাম জানি না। হ্যাঁ, সনাতন ধর্মের ভাইদের প্রতি আমাদের সমবেদনা আছে, আমরা সকল মুসলমান যাই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করব, তাদেরকে সহযোগিতা করব। তার মানে এই নয় আমাদেরকে একদম নিচে নামিয়ে ফেলতে হবে, তাও কিন্তু নয়। আমরা তাদেরকে শ্রদ্ধা করব, ভালোবাসবো, তাদের সঙ্গে থাকবো, তাদের যাতে নিরাপত্তার কোনো অভাব না হয় সেটাও কিন্তু আমরা দেখব। এটা দেখার কিন্তু মানুষ হিসেবে একটা দেশের মানুষ, সকল ধর্ম বর্ণের মানুষের সঙ্গে আমরা থাকবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে, বাংলাদেশে কিন্তু আর সময় খুব কাছাকাছি এসে গিয়েছে। একটি গুজব দল, গুজব পার্টি হয়েই গেছে, হয়েই যাবে, হয়ে যাচ্ছে, মানে এরকম একটা গুজব তুলছে যে হয়েই গেছে। যখনই বলে যে নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে।